দুটা নাম্বার না, এক নম্বরে কল দিতেন না, দুই নম্বরও দিচ্ছেন কোনো।
তোমার প্রেসক্রিপশন কো
দুই নম্বর তো একটা নাই কল, একটা
নিয়ে আহ।
দুই নম্বরটাই কল, আর হেটা আরো আগে কোন নষ্ট হয়েছে, এটা কাটতে আমি
হ্যাঁ,
এটা কাটতে বুঝছো?
হরি বল।
ও মাঝি রে, তোর একটি কথা শোনাই। বাবা আজকে তো যাত্রা বিশাল লম্বা,
হুম। এখন যাইতে হইলে সব যে দেরি আমার তো সহ্য হয় না।
মাথায় কিন্তু পাড়া দেন না, একবার সব যাবো।
আস্তে ধীরে ধীরে যা, বুঝে।
ওই আকে, তোমার সিনেমার টাইম শেষ হয়ে গেল। আমার ঘড়ি আনন্দ লাগবো না, হচ্ছে তুমি আহছে ঘড়ি থাকে চোখের সামনে, আর অনেক ঘড়ি খুঁজা পায় না। আহ আমার ঘড়ি লাগবো না। ওটা বাবা আমি জেনে যাই না, আমার কোনো জায়গা হয় না, বুঝছেন? এই না আপনি যান গা, আমি ওই কেদা দিয়ে যাই গা। হায় রে কেদা রে, এই কেদা দেখে আর জামাই মানুষ সাধারণ যায় কোন মান সমান আর থাকে না।
জুতা ইয়ে আছে, ইয়ে দিয়ে
ইনারে নিয়ে আইছেন কে আবার?
চিল্লাইতে স্যার দেখতো।
হায় রে ভগবান,
আমার প্রাণ।
এই ফিস লাই পয়রা পাউডা ভেঙ্গে থাকলে তখন বাবা কানবো না। বাবা রে বাবা,
খবরই নাই
যাবেন কই? ইয়ে নেত্রকোনা?
আরে ইয়ে কোচিং সেন্টারে পরীক্ষা শুরু হয়েছে, হ্যাঁ বাড়িতে বই রয়েছে।
কেরা রে পরস না?
পরীক্ষা শেষ হয়েছে, আরো বহুদিন পরে।
হ্যাঁ। কি মুরগ জল নামাইছে রে। যা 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 যা, তোরা তো গুট গুটে এটা ঠিকই যাবেন সৎ, আমি তো পারি না। যাস না। এই যে আমরা, এই যে, এই আমরা কইছি না, আমরা ক ক ক ক ক ওরে দিয়ে তোর পাশার মতো মারবো, পাশার মতো মারবো। হ্যাঁ হ্যাঁ, ওই খেলা করে না, খেলে মানে দৌড়িয়া দৌড়ে যায়, যায় না তারপরে ই করবার যায়। যা ওই যা, খারো খারো আজকে তোরে নাড়ি দিয়ে যা যা ক। অবেলা এই বাচ্চা নিয়ে রইছে, তুই কামড় দিবার যাস? হ্যাঁ, আমি না থাকলে যে তোরে সবাই মেরা লাগবে, এটা কি বুঝস? বুঝস? হ্যাঁ, কোনোদিন কোনোদিন মানুষ হবি না, বসুই থাকবি। হাই হাই রে ভগবান। এই হাঁস গুনার ডর দিয়ে হালাইছে। হ্যাঁ, বিষয়টা হলো যে এই জানেনি এই কুকুরগুলো আমার কাছে থাকে, আমার কাছে একটা ওরা অভয়ারণ্য মনে করে, তো সেই সুবাদে আমার কাছে যেহেতু থাকে, এখন ওরা মনে করে যে আমরা এখন সম্রাট, এই বিনর কাছে থাকলে কেউ কিছু কয় না।
এখন এই সুযোগটা নিয়ে এই যে খাসি বাচ্চা হয়েছে কয়টা, মাইরে আক্রমণ শুরু করছে এই তিনটা। এখন জামাই থাকুক আর যাই থাকুক, এরা মানবো আমারে কিন্তু উল্টা অপমান করবো। এই জামাইয়ের কারণে কুকুর গুনে রাখে, তারপরে আমার এই খাসিটা কামড় দিল। খালি আদর করা লাগে না, মাঝে মাঝে একটু পানিশমেন্টও দেওয়া লাগে। যা যা যা, কি রাস্তা পার করে এলাম, কি অবস্থা, প্যান্ট ট্যান্ট ওই একবার শেষ। হুম।
আরে
আমারে
তোমরা কজন যাবো?
তারা সিডনি যাইব, সিডনি যাইব।
তোরা তোরা যাবো? হ্যাঁ, হেরা কজন?
এই এই সিনস সিনস, তাড়াতাড়ি দিদিন পিছে পিছে যাও।
সাথে যায় হাজার দুজনের দুইটা, তুমি একটা আনলো না
আনে আপনার থাকেন, আর যাওয়া লাগবো না।
না। আমরা
ওই যে গাঠটি বস্তা কিনা দিছে, বয়ে বয়ে খান গা। আর বাবারে পারলে দুইটা দিয়েন।
আমরা যাইতেছি মাইমেসিং ডাক্তার দেখানোর জন্য। তুমি কি গাড়িতে দিবা?
হ্যাঁ, মোটর সাইকেলে। মা সকলরা যাত্রা শুরু করলাম সুদূর ময়মনসিং। এখন এই যাত্রার পিছনে উদ্দেশ্য আসাল, অনেকেই খালি কমেন্ট করেন ভাই আখিরে একটা ভালো ডাক্তার দেখান, সবাই কন। এখন দুইজন, এমরা সুবলদার বউ, এমরা আমার বউ, এখন আমি আমার সুমন্দি মিলা, আমার সুমন্দির বউ মিলা সব আমার ধৈর্য লয়া যাবানছে ময়মনসিং। তখন আমি কি করবো কন? সুমন্দি বাবু ড্রাইভিং করতেছে। তো এখন যাত্রা পথে হাওরের দৃশ্যগুলো দেখেন এই এলাকার। অনেকেই এর আগে আমারে কমেন্ট করছে, বিনয় দা আপনার শ্বশুর বাড়ির চেয়ে আপনার এলাকার ব্লগ গুলা ভাল লাগে, গ্রামগুলা সুন্দর। কিন্তু আমার মনে হয় না এখন তারা আর ওই কথা বলবো। আসতে ও বাবা রে বাবা, কেদা কুদা পারে। এখন একটু মোটর সাইকেল চড়ছি, চাকির অভাব নাই। এটা বরকাবন থেকে যাইতে ঘুতুরের রাস্তা, হাওর হাওর। এদিকটা আজকে আবার পানি উঠে গেছে গা।
গতকাল কি পানি আছে?
না, গতকালকে শুকনা আছে।
আমি যখন আসছি তখন পানি আছে।
কি অবস্থা রে? একটু সর রে বাবা রে, তোরা একটু সর। পোলানে ডর কয় নাই, হ্যাঁ হাওরে নামিস রে, কুমোর আছে কুমোর। কথা বলানে সাঁতরাইতেছে। আজকে নিয়ে যাবেন সি বউ, কালকা নিয়ে যাবো সুবলদার বউ। আমার কাম খালি এইটার ওইটা।
সনের দা, সনের দা, এলাকাটা তো জটিল। হ্যাঁ, ভিউ গুলা দেখছেন, কঠিন ভিউ। হ্যাঁ, এই তো আরের উপর সুবলদার বাড়ির কাছাকাছি পড়ছি। ওই জায়গাতে একটু আপনাকে দেখামু সুবলদার বাড়ির অবস্থা বর্তমানে কি অবস্থায় আছে। এখন আমারে শুধু লন্ডন থেকে আমার এক দাদা সুবলদার অবস্থার ভিত্তি চিন্তা করে কইছে, বিনয় দা আগে সুবলদার একটা নৌকা কিনা দেন, আমি টাকা পাঠিয়ে দিতেছি। তাহলে ঠিক আছে। উনি সিলেটবাসী, সিলেটবাসী বুঝে বন্যার্থ মানে মানুষের কি কষ্ট। হ্যাঁ, কারণ তারা এইটার সাথে যুদ্ধ করে। তো অচিরে একটা নৌকা কেনার ব্যবস্থা করুন সুবলদার লিগা। ইয়ে সনির দা একটু ওয়েট করেন, ওনার একটু ওই জায়গাটা আমার দেখা লাগবে পজিশনটা। এই যে ওই যে সুবলদার বাড়ি তো দেখতেছেন, আমি একটু জুম করি। হ্যাঁ দেন, এইদিকে পানি, এইদিকে পানি, এইদিকে পানি, চারিদিকে পানি। এখন ওনার বাড়িতে দিকে বের হওয়ার কোনো রাস্তা নাই, দেন সব পানি। এখন এর জন্য ওই যে আমার ভাই টাকা দিছে আমারে, ছয় হাজার টাকা দিছে যে বিনয় তুমি এই যা পর একটা নৌকা কিনা গাব গোবর ভালো করে দিয়া সুন্দর করে একটু বুঝিয়া দাও। তাহলে ঠিক আছে, আমি একটু সুবলদার বউ নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, আর এই মুড়ে আমার বউ নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। দুইটা কইরা নয়, তারপরে একটা ধরুন নি। বাপ রে বাপ, হাওরের পানি রে। যারা পানির দৃশ্য ভালোবাসেন তারা আমার শ্বশুর বাড়ি চলে আসেন। পানির মধ্যে যে কি সৌন্দর্য, সেটা আমার শ্বশুর বাড়ি। কি পানি, অথই পানি।
আমার টাঙ্গাইলবাসী যারা ব্লগ দেখেন তারা দেখে নেন ভাই নেত্রকোনার পানি। ও।